পৌলমী, পৌলমী।
হ্যাঁ মদন দা।
কচু পোড়া, তুই এটা কি করলি বল দেখিনি?
কেন, কি হয়েছে?
আরে এতক্ষণ হয়তো দশ বারোটা লাশ পড়ে গেছে।
লাশ পড়ে গেছে?
এ নাও চরণামৃত নাও,
আরে দেখ তারি, আমার নিচের পোষণ কাঁপছে, ওপর পোষণ ঘুরছে, তুমি আমার চরণামৃত খাতে এসছো।
একটু মুখে নাও, ঠাকুরের কৃপায় তোমার কাপা ঘোড়া সব ঠিক হয়ে যাবে।
দাও, তুমি তো না খেলে ছাড়বে না, দাও।
জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং।
এবার বলো কি হয়েছে?
মন্দিরে তুই ওই ছেলেটাকে একটা রং নাম্বার দিয়েছিলি, ব্যাস এবার জীবন নিয়ে টানাটানি।
ফোন নাম্বার দেওয়ার জন্য জীবন নিয়ে টানাটানি হবে কেন?
আরে তুই জানিস ওটা কার নাম্বার? সনাতন পাঁজার।
কে সে?
কুচবিহারের ত্রাস, মাফিয়া। ছেলেটার পেছনে লেগে গেছে।
এ বাবা, তুমি ওর ঠিকানাটা জোগাড় করে দেবে? গিয়ে ওকে সরি বলে আসবো।
কোনো দরকার নেই, যা আবার হয়ে গেছে, এখন আর বেশি ঝামেলা বাড়িয়ে লাভ নেই।
কিন্তু একবার জানতে তো হবে ও ঠিক আছে কিনা।
ওটা তো আর ওই দরকার নেই। জানার কোনো শেষ নেই, মার খাবারও কোনো বয়স নেই। মার যদি খেতে না চাস চুপচাপ ঘরে বসে থাক। কচু পড়া।
এরকম নির্বাক চলচ্চিত্র হয়ে বসে আছো কেন? বকো, গালাগাল দাও।
স্টক শেষ, দেবার মতো আর কোনো গালাগাল বাকি নেই। এত বকেও যখন তোর কিছু হলো না,
মা, অফিসে যাচ্ছি।
দেখ আর একজনকে।
দেখছি। এই শোন, চেঁচিয়ে সারা পাড়াকে শোনাচ্ছিস যে চাকরি করিস। তুই যখন চেঁচিয়ে বলিস না মা আমি অফিস যাচ্ছি, তখন আমার দাদার ফাটে বুক গেড়ে। আমরা যখন ক্রিকেট খেলতাম তখন তুই বল কোড়াতিস, আর এখন চাকরি পেয়ে বেকারদের নিয়ে মজা করা হচ্ছে। দেবো একটা। শোন, কাল থেকে যখন অফিস যাবি মায়ের কানে কানে গিয়ে বলবি যে মা আমি অফিস যাচ্ছি, যাতে পাশের বাড়ির লোক শুনতে না পায়, বুঝেছিস? এই তোকে যেতে বলেছি? চল যা। গেঁড়ে মদন দেখাচ্ছে চাকরি করে।
যাকে তোর অপছন্দ হবে তাকেই মারবি।
কজনকে মারলাম?
এই দাঁড়া দাঁড়া, অনেকদিন সহ্য করেছি, আর নয়। এ বাড়িতে তোমার আর জায়গা হবে না, যাও বেরো বেরো।
কেন ও কেন বেরিয়ে যাবে?
সনাতন পাজা তো আর মুখে ডেটল লাগাতে বসবে না, আরো লোকজন নিয়ে আমাদের সব কটাকে কাটতে আসবে।
আসুক না কাকু, মারবে এখানে, লাশ পড়বে শ্মশানে।
এই তো, ইয়েস,
বাহ চমৎকার, মুখের ভাষা শুনেছো? ওর মতো হয়েছে।
হুম, কুচবিহারে সবাই আমার মতন হয়েছে, একমাত্র তুমি বাদে।
কি
এখানে জন্মালাম, এখানে বড় হলাম, আর কে না কে সনাতন তার ভয় পালাবো। আমি আসছি
কোথায় যাচ্ছিস?
মেয়েটাকে খুঁজতে।
দেখলে, মেয়ে খুঁজতে যাচ্ছে।
হুম, এই বাড়িটায় আমার ভালোবাসা আছে।
আমার আংটিটাও আছে।
চুপ কর, আরেকবার আংটির কথা তুলে না তোর আঙুলটাই কেটে দেবো। এই বাড়িটায় কি করে ঢুকবো সেই আইডিয়াটা দে।
বাড়িটাই ভালো করে দেখ, দেওয়ালে তোর ঢোকার নিমন্ত্রণ পত্র ঝুলছে, দেখ।
ওরে সাবাস, নমস্কার মদন বাবু।
নমস্কার।
আপনার ওপরতলা ভাড়া দেবেন তো?
হুম।
এসব কি? এই তুমি ব্যাগ গুছোচ্ছ কেন?
ভাড়া বাড়িতে গিয়ে থাকবো।
কেন?
সবসময় ভয় ভয় থাকতে হয়। এই বুঝি সনাতন পাজার লোক সবকটাকে কাটতে চলে এলো। এর চেয়ে অন্য কোথাও চলে যাওয়া ভালো।
আরে হঠাৎ করে কোথায় যাব?
বাড়ি ঠিক হয়ে গেছে, সূর্য পছন্দ করে রেখেছে। বলছিল ওখান থেকে তোমার অফিসটাও কাছে হবে।
ও বাবা, কত ভাবে আমার কথা, নিশ্চয়ই কোনো মতলব আছে।
শুনছ কি পড়ছো গো?
বোঝো কথা।
ওমা তাই? চলো না আমি পুজো করবো, তুমি আমার পাশে বসে আমার ব্রত কথা শোনাবে।
ওই দেখো, এইটা তো ইংরেজি বোধ কথা, ও তোমার ঠাকুর বুঝবে না। তুমি যাও পুজো করো, আমি এখানে বসে ট্রান্সলেট করে তোমার ঠাকুর এখানে পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ,
আর শোনো, পদ্মা রান্নাঘরে আছে, কিছু দরকার লাগলে ওকে বলো, কেমন?
হুম, আহ, ছাড়ো না, কেউ এসে পড়বে।
এখন কেউ আসবে না। পৌলমী স্নান করছে আর তোর বৌদি পুজোয় বসেছে। আমাকে বলেছে পদ্মর কাছে যা দরকার চেয়ে নিও।
হুম,
হুম,
এসো বুবাই, এসো এসো। বৌদি তুমি বুবাইকে নিয়ে উপরে যাও, আমি চট করে চাবিটা নিয়ে আসছি। আরে যে তুমি যাও, অটো থেকে মালগুলো নামাও।
হ্যাঁ। কি আমি মালদা পাবো?
আচ্ছা আমি জানা
এখানে
এখনই দে না।
ওফ, তরকারিতে নুন দিতে হবে না?
আরে
নুনশোটা কখন শেষ হবে?
তুমি কি কি ব্যাপার, বলা নেই কওয়া নেই, কচু পড়া একবারে বাড়ির ভেতরে ঢুক বললে।
চাবি।
চাবি? কিসের চাবি?
ওপরের ঘরের
ওপরের ঘরে চাবি নিয়ে তুমি কি করবে?
থাকবো
না, ওপরের ঘর ভাড়া দেওয়া হয়ে গেছে।
জানি, যিনি ভাড়া নিয়েছেন উনি আমার বৌদি।
হ্যাঁ,
হ্যাঁ, এবার থেকে রোজ আমি একতলা দোতলা করব। আপনি চুপ করে দেখবেন, মুখ খুললেই রান্নাঘরের খবরটা পুজোর ঘরে চলে যাবে। হুম, পৌলুমি কোথায়? হুম, নুনশোটা চালিয়ে যান। আরে মনে বাজানা হই ডার্লিং। তোমার নামের মানে আমি বের করে ফেলেছি, সূর্যের রশ্মি, আর আমি সূর্য। তাই ভাবি এত টান কেন?
তুমি তুমি এভাবে বাড়ির ভেতর ঢুকে এলে?
তুমি আমাকে রং নাম্বার দিয়ে রং বাড়িতে ঢুকিয়েছিলে, এখন আমি রাইট জায়গায় চলে এসেছি।
দেখো, আমার ভুল হয়ে গেছে, আমি না আসলে বুঝতে পারিনি। I am really very sorry.
I love you.
হ্যাঁ,
I love you.
কেউ সরি বললে ওকে বা অলরাইট বলতে হয়।
ওটা নির্ভর করে কে বলছে তার উপরে। মদনা বললে ওকে, পদ্মা বললে অলরাইট, আর তুমি বললে I love you. এখন থেকে আমাদের রোজ শুভ দৃষ্টি হবে। আমি দোতলায় ভাড়ায় এসেছি, and thanks to Madna.
Madna, Madan দা, মদন দা, তুমি ওকে বাড়ি ভাড়া দিয়েছো কেন?
কি হলো কি? আরে কচুপাড়া, আমি ওকে বাড়ি ভাড়া দিইনি। কয়েকদিন আগে বুঝলি এক ভদ্রমহিলা বাড়ি ভাড়ার জন্যে আমাদের বাড়িতে আসে।
মদনবাবু নমস্কার।
নমস্কার।
আপনার ওপরতলা ভাড়া দেবেন তো?
আপনার ফ্যামিলি মেম্বার কজন?
আমরা চারজন, আমি, স্বামী আর দুটো বাচ্চা।
বলতো? ওটাকে দেখে কেউ বাচ্চা বলবে? যে কোনো দিন বাচ্চার বাবা হয়ে যাবে।
তো তুমি ওদের এক্ষুনি বাড়ি ছেড়ে দিতে বলো।
পারবো না রে, কচুপাড়া অলরেডি তিন বছরের এগ্রিমেন্ট করে নিয়েছে। হুম,
তুমি তোমাকে নিয়ে না।
একটা ঝামেলার হাত থেকে বাঁচাতে ওর দাদা ওকে এখানে পাঠিয়েছে, কচুপাড়া আর একটা ঝামেলা ঘাড়ে এসে পড়লো। এমনি নিজ্ঞাত ঝামেলা লগ্নে জন্মেছে।
কিরে, খেলা বন্ধ কর। মেয়েটা কামাখ্যা এক্সপ্রেসে কলকাতা ফিরছে, কাল স্টেশনে নেবে, ও কিন্তু বাড়িতে যাবে না, ওকে এখানে আসতে হবে। তার জন্য দরকার হলে দু চারটে লাশ পড়বে, মেয়েটাকে কিন্তু এখানে আনা চাই। যা, আজ রাতে স্টেশনে গিয়ে যে যার পজিশন নিয়ে নে।
ঠিক আছে, যে যা পয়সা নিয়ে নে।
অনুগ্রহ করে শুনবেন, one three five zero seven nine down Kamakhya express এগারো নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এ মন্টু, মন্টু, ও মন্টু,
কৃপয়া ধ্যান দীজিয়ে, one three five zero seven nine Kamakhya নম্বর।
ও মন্টু, Montu, ও মন্টু। হ্যাঁ ছোটকা, ছোটকা, হ্যাঁ ছোটকা, রাজু, হ্যাঁ রাজু। হুম, স্যার করবো না স্যার, ছেড়ে দিন স্যার, আমায় মারবেন না স্যার।
তোরা যদি আমার বোনকে হাতে পেতিস, আমিও তোদের এরম ভাবেই বলতাম। ছাড়তিস ওকে? ছাড়তিস?
হ্যালো
ইন্দ্রজিৎ, লাশগুলোকে তুলে নিয়ে যাও। আমি যতদিন বেঁচে আছি আমার বোনের ধারে কাছে যারা আসবে সব কটাকে শেষ করে দেবো, সব কটাকে। পৌলমী।
দাদা
কেমন আছিস?
খুব ভালো।
কেমন কাটালি মদন মোহনের বাড়িতে?
দারুণ। বাবা, আমাকে রিসিভ করতে এতজন এসেছে, মনে হচ্ছে আমি একজন মিনিস্টার।
মিনিস্টারের মেয়াদ তো পাঁচ বছর, বোন তো সারা জীবনের জন্য। চ, রাস্তায় অসুবিধা হয়নি তোরে?
আরে ও আর আসবে না, মেয়েরা হলো নিম্নচাপের মতো, ঝরঝর করে আসবে, কয়েকদিন ধরে তোকে ভেজাবে, তারপর ওয়েদার রিপোর্ট শুনবে, অন্যদিকে ঘুরে গেছে।
হুম, পৌলমী ওরকম মেয়ে নয়।
তাহলে মেয়েটা যাওয়ার আগে তোকে বলে গেল না কেন?
বলো কে?
হ্যাঁ, এটা একটা পয়েন্ট।
আমার মনে হয় গেড়ে মদনাটাই ভাঙচি দিয়েছে, ওই শালা ছক করে পৌলমীকে পাঠিয়ে দিয়েছে। ওকে দিচ্ছি আমি।
মদন দা,
মদন দা, ও মদন দা, কোথায় গেল কে জানে। মদন দা, ও মদন দা, বৌদি, ও বৌদি, মদন দা কোথায়? বাগানে? আপনি কি মৌনব্রত করেছেন? করুন করুন করুন, আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ। পারলে চোখগুলোও বন্ধ করে রাখবেন, তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না। আসি তাহলে।
তোর গাল দুটো না পুরো পাউরুটির মতো, তোর আঙুলগুলো ফিস ফিঙ্গার।
কি করছো কি মদন দা, পড়ে যাবো তো।
তাহলে আজকের কোটাটা দিয়ে দে,
কেউ যদি দেখে ফেলে।
দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি।
ওরে শালা, শো শুরু হয়ে গেছে।
কেমন মাছ ধরেছি বড়শিতে, দেখুক
মদন দা।
ধর ধর ধর।
ও মদন দা, কুয়োতে কিছু পড়লো নাকি? আওয়াজ হলো?
বালতি পড়ে গেছে, বালতি পড়ে গেছে।
কই দেখি।
না, বালতি দেখার কি আছে? বালতি আগে কখনো দেখোনি? দেখোনি?
পৌলমি কোথায়?
পৌলমিকে পাবে না, যাও।
আরে যাচ্ছি, এত খ্যাক খ্যাক করছে কেন?
যাও তো।
বুড়ো শিয়াল একটা।
ও মদন দা, টেনে তোলো না।
টানছি তো আমি, ক্রেন নাকি? ইয়া বাবা, খেয়ে খেয়ে যা মোটা হয়েছে। কাল থেকে মাছ মাংস সব বন্ধ, কম খাবি।
আর কতক্ষণ ঝুলে থাকবো? টেনে তোলো না।
বাবা, এত বড় বালতি দেখিনি। হেল্প লাগবে? আ
তাড়াতাড়ি করো না।
আরে বডি পরে দেখাবি, একটু টান না রে ভাই।
আ ছাড়ো।
হ্যাঁ ও হ্যাঁ ও হ্যাঁ
আরে ধরো। আরে আমাকে না, দড়িটা ধরো।
ও না মানে সেফটি ফার্স্ট তো।
জল লাগাকে কুমড়ো পটাশ, হাতি বড় নুনের বস্তায়, মোটা বস্তায় হাতি বড়।
এইসো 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 জলহস্তি।
কি হলো?
ওরে বাপ রে বাপ, কি ওজন করেছে রে ভাই।
আরে থামলে কেন?
ওরে
চলে আমার।
পেয়ে গেছি, পেয়ে গেছি জলহস্তি উঠে।
এ তো শুভশ্রীর মতন চিপচিপে ফিগার।
হ্যাঁ হ্যাঁ রে,
মদন দা, আমার না খুব লেগেছে।
ও লেগেছে। যা তুই রান্নাঘরে গিয়ে ঘটি গরম কর, আমি তোর কচু পোড়া সেঁক দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, শেখটা পরে দেবে, চলো আগে আমার সাথে এসো।
হ্যাঁ ও ঠিক কি
তুমি আমাকে না জিজ্ঞাসা করে পৌলমিকে পাঠিয়ে দিলে কেন? হুম,
তোকে কেন বলবো, তুই কেন?
তোর কপালে খুব দুঃখ আছে রে।
হ্যাঁ দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে।
এ দেখ।
এই কেন করেছি?
হুম হুম
খুব ফাজিল ছেলে হয়েছিস না?
এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ,
খুব লাগবে রে ভাই। ওর বরটা না একটা গুন্ডা, আমার একটা একটা করে দাঁত তুলে ঘাড় মোটকে জিভ উপরে গঙ্গা জলে ফেলে দেবে।
তাহলে আমাকে পৌলমির কাছে নিয়ে চলো।
একটা কথা বলবো, তুই তো আমায় দাদা বলিস, একদম ওখানে যাস না।
হুম, হ্যাঁ,
কচুপাড়া ওর দাদা যদি জানতে পারে না, আমরা দুজনে ওখান থেকে মরেই ফিরবো।
এবার আমিও একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
তুমি তো আমাকে ভাই বলো, একদম টেনশন করো না। কচুপড়া, আমি ওখান থেকে পৌলমিকে নিয়ে জোরেই ফিরবো।
আপদ।
কেন দিল আওয়ারা, কেন রে মন মরা তুই ছাড়া।